দুই বাংলার সমান জনপ্রিয় মুখ জয়া আহসান সম্প্রতি শেষ করেছেন নির্মাতা কৌশিক গাঙ্গুলির আজও অর্ধাঙ্গিনী। এছাড়া অভিনেত্রীকে শীঘ্রই দেখা যাবে সুমন বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা সিনেমায়। কলকাতার একটি বিনোদন ভিত্তিক ইউটিউব চ্যানেলে ইন্ডালাস এক্সপ্রেসের সঙ্গে জয়া কথা বলেছেন তার হাতের সাম্প্রতিক কাজ ও জানিয়েছেন দুই বাংলাতে তার কাজের অভিজ্ঞতার কথা। কথায় কথায় কাজের পাশাপাশি উঠে এসেছে ব্যক্তিগত কিছু তথ্য। অবসর সময়ে কি করেন জয়া এমন প্রশ্নের জবাবে অভিনেত্রী হেসে বলেন, আমার আবার ফ্রি টাইম কোথায়? তবে জানান, প্রকৃতির সান্নিধ্যে থাকতে খুব পছন্দ করেন। বাসায় টবে মিষ্টি আলু থেকে শুরু করে নানা রকম শাকসবজিও নিজের হাতে রোপণ করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতার কমেন্ট বক্সে ভালোবাসার পাশাপাশি অনেকে ঘৃণা ছড়ায়, এটা তিনি কিভাবে দেখেন এমন কথার জবাবে আহসান বলেন, এটা আসলে তাদের দুর্ভাগ্য যে তারা এটা ঘৃণা ছড়াচ্ছে। আমি ভীষণ কাজে বিশ্বাসী, তারা তাদের কাজ করে যাচ্ছে, আমি আমারটা করে যাচ্ছি। জীবনে বিশেষ কেউ আছে কিনা জানতে চাওয়া হলে তিনি রাগঢাক না করে হাসতে হাসতে জানিয়ে দেন, অবশ্যই আছে। বলেন, মানুষ তো একা বাঁচতে পারে না। জয়া জানান, সেই মানুষটি অভিনয় জগতের কেউ নন। গত 2 বছর ধরে তারা একসঙ্গে রয়েছেন। বিয়ে করবেন কিনা জানতে চাওয়া হলে জয়া বলেন, তিনি আসলে এ ব্যাপারে কিছুই জানেন না। বিবাহিত সম্পর্কে তিনি খুব শ্রদ্ধা করেন, তবে এখনো এ ব্যাপারে কিছু চিন্তা করেননি। অতীতের কোনো তিক্ত অভিজ্ঞতার কারণে এমন হতে পারে কিনা জানতে চাইলে জয়া সম্ভাবনার কথা উড়িয়ে না দিয়ে বলেন, হতেই পারে এমন।